সর্বজনীন পেনশন স্কিম বিষয়ক অবহিতকরণ সহ স্পট রেজিস্ট্রেশন অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন কুমিল্লা ১ আসনের মাননীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের সভাপতি মহোদয় জনাব আব্দুল সবুর। উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ, উপস্থিত আমাদের সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, এছাড়া জনপ্রতিনিধিবৃন্দ, অন্যান্য সাংবাদিকবৃন্দ, অন্যান্য সুধীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধা করে স্মরণ করছি হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির অবিসংবাদিত নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শ্রদ্ধা করে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের শত শহীদ, 2 লক্ষ নির্যাতিত মানুষ। এছাড়া শ্রদ্ধা করে স্মরণ করছি জাতীয় চার নেতাকে। শ্রদ্ধা করে স্মরণ করি 1975-এর ঢাকুরকে নির্মম বুলেটে শহীদ বা জাতির পিতা পরিবারের সকল শহীদ এবং অন্যান্য শহীদদের। জাতির পিতা বলেছিলেন, সোনার দেশ গড়তে হলে সোনার মানুষ চাই। এই সোনার দেশ গড়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তো আমাদের আজকে যে অনুষ্ঠানটি, সেটি সর্বজনীন পেনশন স্কিম বিষয়ক সকলকে অবহিতকরণ করতে পারে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা সরকারি যারা চাকরি করি, তো তাদের সকলেই সরকার থেকে পেনশন সুবিধা পেয়ে থাকে। মাননীয় প্রধানমন্ত্রী সকল নাগরিক যাতে এই পেনশন সুবিধার আওতায় আসে, সেই সুবিধাটা জনগণের দোরগোড়ায় যাতে পৌঁছে যায়, যাতে তার ভবিষ্যৎ সুরক্ষিত থাকে, সামাজিক নিরাপত্তা থেকে শুরু করে তার পারিবারিক সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ যুগোপযোগী একটি স্কিম চালু করেছেন, যেটি সর্বজনীন পেনশন স্কিম, যেটি 2023 সালে মাননীয় জাতীয় সংসদ থেকে আইনের মাধ্যমে পাশ হয়। পেনশন ব্যবস্থাপনা আইন 2023 নামে একটি আইন পাশ হয়। তার মাধ্যমে জাতীয় পেনশন কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়। এখন জাতীয় পেনশন কর্তৃপক্ষ জনগণের দোরগোড়ায় এই সেবা পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে।
তো পেনশন জিনিসটি অনেকেই বুঝতে পারে না যে পেনশন প্রত্যেকটি জনগণ পাওয়ার জন্য কিছু তো কাজ করতে হবে, তাই না? জনগণ যদি কিছু সাপোজ এখানে চার ধরনের, আমরা যারা সরকারি চাকরি করি, সরকারি চাকরির বাইরে যারা আছে তাদেরকে চারটি ক্লাস্টারে ভাগ করা হয়েছে। তো চারটি ক্লাস্টারে ভাগ করার কারণে চারটি স্কিম আমরা যদি চিন্তা করি, যারা বিদেশে থাকে তাদের জন্য প্রবাসী স্কিম, যারা দরিদ্র জনগোষ্ঠী যাদের আয় বাৎসরিক 60,000 টাকার নিচে, তো এই 60,000 বেসিক্যালি যাদের আয় মাসিক 5,000 টাকার নিচে, বাৎসরিক 60,000 টাকার নিচে, তারা সমতা স্কিম, যেখানে তিনি 500 টাকা যদি কন্ট্রিবিউট করে সরকার তাকে 500 টাকা ওই মাসে সেটার সাথে অ্যাড করবে। তো দেখা যাচ্ছে তার বেসিক কন্ট্রিবিউশন 1,000 টাকার মতো কন্ট্রিবিউট করতে হবে। তো এখানে যদি কেউ স্কিমে ঢোকে 18 থেকে 60 বছর পর্যন্ত এই স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার বয়স আছে, তার যদি 10 বছরের মধ্যে তার মিনিমাম কন্ট্রিবিউশন সুন্দর করে হয়, তাহলে সেই পেনশনযোগ্য পেনশন সুবিধাটা সেই বয়স থেকে পাবে 60 বছর পরবর্তী সময়। ধরেন 50 বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে সে 60 বছর অথবা 55 বছর একটা শর্ত আছে যে, তবে শর্ত থাকে যে যিনি 50 থেকে 60 বছরের মধ্যে যারা পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হতে চান তাদেরকে সর্বনিম্ন 10 বছরের মতো তার কন্ট্রিবিউশন করতে হবে, তারপর থেকে সে পেনশন সুবিধাগুলো পাবে। তা আজীবন যে আমরা সরকারি চাকরিজীবী যারা আছি আমরা যে নিরাপত্তাটুকু পেয়ে থাকি, এটা কিন্তু জনগণ, দরিদ্র জনগোষ্ঠী থেকে শুরু করে সকলের জন্য এটা অপারেট। এছাড়া আছে বেসরকারি চাকরিজীবী যারা, তাদের জন্য প্রগতি স্কিম, সেখানে বেসরকারি প্রতিষ্ঠান 50%-এর মতো কন্ট্রিবিউশন করবে, তো বাকিটুকু তার থেকে কন্ট্রিবিউশন করতে হবে। আর সুরক্ষা স্কিম, সুরক্ষা স্কিমে স্বকর্মে যারা নিয়োজিত, যারা দরিদ্র থেকে শুরু করে রিক্সা চালক, কাজের যারা ডোমেস্টিক ওয়ার্ক করে, কার্পেন্টার থেকে মেশনার, মানে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, এমন কোনো পেশা নাই, শিক্ষক, সাংবাদিক, যারা ব্যবসায়ী, সকলেই এই সুরক্ষা স্কিমে অন্তর্ভুক্ত হতে পারে। মাসিক বেসিসে তার কাছে সরকার কিছু একটা উনি রাখছে, উনার অ্যাকাউন্টে জনগণ রাখছে এবং সে জনগণ তার অ্যাকাউন্ট থেকে তার তথ্যটুকু নিতে পারবে কতটুকু তার জমা হয়েছে এবং 50%-এর মতো সে ঋণ সুবিধা ওই জমাকৃত অর্থ থেকে নিতে পারবে। এছাড়াও যে সুবিধাটুকু আমরা যেমন জিপিএস কাটাই অথবা অন্যান্য ট্যাক্স যখন দেওয়া হয়, ট্যাক্স এক্সেমশন ডিপিএস এর কারণে পাওয়া যায়, এইরকম পেনশন স্কিমটার মধ্যে কিছু এই ট্যাক্স এক্সামশনের বিষয়টা, কর রেয়াতের বিষয়গুলো আছে। তো আপনারা যখন একটা লিফলেট হাতে দেওয়া হয়েছে, এটা খুব সামারি আকারে দেওয়া, তো আপনাদের সুবিধার্থে বোঝার জন্য। আপনারা এখানে মাসিক যারা বিদেশে থাকেন, যেমন 3,44,000 টাকাও সে পেনশন ড্র করতে পারে প্রত্যেক মাসে আজীবন এই সুবিধাটুকু পাওয়ার জন্য। অনেকে প্রশ্ন করে যে এই পেনশন সুবিধাটুকু যদি তার কিছু হয় তাহলে তার নমিনি পাবে কিনা। তার নমিনি 75 ইয়ার্স পর্যন্ত সেই পেনশন সুবিধাটুকু পাবে। নমিনি যদি কিছু হয় তখন ওয়ারিশনটা সেই সুবিধার মধ্যে আছে। এখানে আইন সেগুলো খুব ডিটেলস আকারে বর্ণনা করা হয়েছে। তো আমাদের আপনারা জানেন সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় মাননীয় প্রধানমন্ত্রী দুস্থ জনগোষ্ঠীর জন্য সকল ধরনের ভাতা কার্যক্রম চলমান রেখেছে, যেমন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, হিজড়া, তৃতীয় লিঙ্গ যেটা আছে, এবং মাতৃত্বকাল ভাতা, যত প্রকার ভাতা কার্যক্রম আমাদের সাংবিধানিকভাবে যে সকল সরকার যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ সকল কার্যক্রমে সহায়তা করা এবং অনগ্রসর জনগোষ্ঠীকে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে এই সুবিধাগুলো জনগণের সেবা, জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু এই উদ্যোগগুলো। আপনারা দেখবেন যে 60 বছর পরবর্তী সময়ে আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু অরক্ষিত হয়ে যায়, আমাদের পরিবারের উপর ডিপেন্ডেন্সি বেড়ে যায়, নিজেদের শারীরিক পরিশ্রম থেকে শুরু করে এবং ওয়ার্ক এফিসিয়েন্সিটা কমে আসে। সেক্ষেত্রে তখন এই পারিবারিক মানে আমরা যখন যদি পেনশন স্কিমটা গ্রহণ করি তখন এটা কিন্তু বড় ধরনের সুরক্ষা বলয় হিসেবে কাজ করবে এবং আজীবন নিরাপত্তার একটি ব্যবস্থা করবে। এই যুগোপযোগী এবং গুরুত্বপূর্ণ উদ্যোগ, যেটা আপনারা উন্নত বিশ্বে দেখতে পাবেন যে ওল্ড এজে সরকার থেকে যে ভাতা পায় সেই জিনিসগুলোর মতো করে আমরা যদি চতুর্থ শিল্প বিপ্লবকে সামনে রেখে উন্নত বিশ্বের দেশ যদি গঠন করতে চাই, তাহলে আমাদের সকলকেই এই সর্বজনীন পেনশন স্কিমের আওতায় এসে এই সুন্দর একটি বাস্তবায়ন উদ্যোগকে বাস্তবায়ন করার জন্য অগ্রণী ভূমিকা রাখা এবং জনগণের কাছে এই মেসেজটুকু পৌঁছে দেওয়া, এটা জনগণের কল্যাণে এবং তার পারিবারিক কল্যাণের জন্য এই স্কিমটুকু এবং যতটুকু আমরা সবাইকে উদ্বুদ্ধ করতে পারবো তত বেশি এই স্কিমটা আরো বেশি ফলপ্রসূ হবে এবং আমরা জাতি হিসেবে আরো সামনে এগিয়ে যাব। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।